আজকের গল্প গুপ্তধনের চাবি, লেখক কমল লাহিড়ী। চাবিটা হাতে নিয়ে বেশ কিছুক্ষণ গুম হয়ে বসে রইল অরিন্দম। আজ সারাটা দিন পরিশ্রমও হয়েছে বড়। তারপর আবার পরিতোষ বলছিল ওর শেষ দিদির বাড়িতে নিয়ে যাবে, কিন্তু অফিস থেকে মেসে ফিরে পিসিমার এই চিঠিটাই সব গন্ডগোল করে দিল। কিছুই ভালো লাগছে না। চাটাও কেমন ঠান্ডা হয়ে গেল। মেসের ঠাকুর চা দিতে এসে চিঠিটা দিয়েছে। পরিতোষটাও এখনো ফিরল না। একটু যে পরামর্শ করব সেটারও কোনো উপায় নেই। নীল রঙের ইনল্যান্ডখানা আবার খুলে পড়তে লাগলো অরিন্দম। প্রিয়নগর থেকে পিসিমাই লিখেছেন, বাবা অমু, এর আগের চিঠিতেও তোমাকে একবার তাড়াতাড়ি আসিতে লিখিয়েছিলাম, কিন্তু ছুটি না পাওয়ায় তুমি আসতেই পারো নাই। আসলে সব কথাগুলো খোলাখুলি লিখতে পারি না। তোমার সঙ্গে একবার দেখা হওয়াটা বেশ দরকার। আমার মন ভালো নেই, যত সত্বর পারো একবার আসিও। খুবই বিপদে পড়িয়াছি। আমার স্নেহাশীর্বাদ নিও। ইতি পিসিমা। চিন্তার রেখা ফুটে উঠল অরিন্দমের চোখে মুখে। একটা কথা কিছুতেই বুঝে উঠতে পারছে না সে। এই তো দু মাস আগেই পিসিমার সঙ্গে দেখা করে এসেছে। নতুন চাকরি, কথায় কথায় তো ছুটি পাওয়া যায় না। হঠাৎ যে পিসিমার কি এমন দরকার পড়ল কে জানে। মাত্র পাঁচ বছর বয়সেই এক মাসের ব্যবধানে বাবা মা দুজনকেই হারিয়ে অরিন্দম নিঃসন্তান পিসিমার কাছে আশ্রয় পেয়েছিল। পিসেমশাইও তাকে খুব ভালোবাসতেন। প্রিয়নগর গ্রাম হলেও শহরতলির অনেক রকম সুবিধাই সেখানে ছিল। কলকাতার এক বেসরকারি ফার্মে চাকরি করতেন পিসেমশাই, ভালোই কাটছিল। কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল বেরোনোর দিন আবার একটা প্রচণ্ড ধাক্কা এলো ওর জীবনে। গত বছরের ঘটনা। পরীক্ষার রেজাল্ট জেনে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছিলেন পিসেমশাই। আনন্দ আর উত্তেজনায় বেশ কিছুটা অসতর্ক হয়ে পড়েছিলেন। শিয়ালদা স্টেশনের সামনে রাস্তা পার হওয়ার সময় দৈত্যের মতো বাসটা পিসেমশাইকে চাপা দিয়ে চলে যায়।
পুলিশের কাছে খবরটা শুনে প্রথমে বেশ কিছুটা হতবাক হয়ে গেছিল অরিন্দম। পিসেমশাইয়ের পকেটের ডায়েরি থেকেই ঠিকানা পাওয়া গেছে। খবরটা শুনে পিসিমা অজ্ঞান হয়ে যান। শেষে অবশ্য সবকিছু পিসিমাই সামলেছিলেন, শক্ত হাতে হাল ধরেছিলেন। পিসেমশাইয়ের প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি ব্যবস্থা থেকে শুরু করে অরিন্দমের এই চাকরিটাও পিসেমশাইয়ের অফিসের লোকজনকে ধরে করে পিসিমাই দিয়েছিলেন। প্রিয়নগর থেকে যাতায়াতের কষ্ট হবে বলে কলকাতার মেসে থাকার ব্যবস্থাও করেছিলেন। ধীরে ধীরে সবকিছু অরিন্দমও মানিয়ে নিয়েছিল। ঠাকুরকে আর এক কাপ চা দেওয়ার কথা বলতে যেতেই পরিতোষের সাথে দেখা হয়ে গেল। ওরা দুজন এক ঘরে থাকে, চাকরিও এক অফিসে করে। ঘরে ঢুকেই পরিতোষ বলল,
কি রে, এখনো রেডি হোসনি? সাড়ে ছটা বাজে তো প্রায়।
কথার জবাব না দিয়ে পরিতোষের দিকে পিসিমার চিঠিটা এগিয়ে দিল অরিন্দম। বোকার মতো পিসিমার চিঠিটা হাতে নিয়ে পড়তে শুরু করল পরিতোষ। তারপর অরিন্দমের কাঁধে হাত রেখে বলল,
এখন কি ট্রেন আছে? হ্যাঁ, ওই রাত আটটায় একটা গাড়ি আছে, তবে প্রিয়নগর পৌঁছাতে বেশ রাত হয়ে যাবে, তাই ভাবছি। শোন, আর ভেবে কাজ নেই, নিশ্চয়ই পিসিমার কোনো বিপদ টিপদ হয়েছে। চিঠিতে তো আর সব লেখা যায় না। দেরি না করে তুই বরং আজই বেরিয়ে পড়। একটা দরখাস্ত শুধু লিখে দিয়ে যা, আমি কাল অফিসে বড়বাবুকে দিয়ে দেবো।
শেষ পর্যন্ত রাত্রের ট্রেনেই যাওয়া স্থির করল অরিন্দম। জিনিসপত্র একটা ছোট্ট হাত ব্যাগে গুছিয়ে অরিন্দম ঠাকুরের নাম স্মরণ করে রাস্তায় নামল। নির্দিষ্ট সময় থেকে প্রায় আধ ঘন্টা দেরিতে ছাড়ল ট্রেন। ওভারহেড তারের কারেন্ট না থাকার ফলে সব ট্রেনই দেরি করে ছাড়ছে। প্রিয়নগর স্টেশনে যখন গাড়ি পৌঁছলো তখন রাত সাড়ে এগারোটা বাজে প্রায়। রাত্রের ট্রেনে খুব বেশি লোকজন নামে না। আজ নামলো শুধু তিনজন। দুজন যাত্রী একসঙ্গে কথা বলতে বলতে অরিন্দমের সামনে দিয়ে চলে গেল। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটু চিন্তা করলো অরিন্দম। স্টেশন মাস্টারের ঘরের দরজাও বন্ধ। সামনের দিকে একটা কুকুর কান্নার সুরে ডেকে উঠল।
চমক ভাঙল অরিন্দমের। কয়েক পা এগিয়ে গিয়েও থমকে দাঁড়ালো। স্টেশনের ঠিক বাইরে কাঠবাদাম গাছের নিচে কে যেন একটা দাঁড়িয়ে আছে। মনে সাহস এনে বাদাম গাছটার দিকে পা চালালো অরিন্দম। আকাশে তখন সরু এক ফালি চাঁদ, কিন্তু একখণ্ড কালো মেঘ এসে ঢেকে দিল সেটা। স্টেশন থেকে পিসিমার বাড়ি দু মাইলের মতো রাস্তা। কয়েকটা সাইকেল রিক্সাও থাকে সেখানে, কিন্তু আজ ট্রেনের দেরি দেখে বোধহয় সব চলে গেছে। বাদাম গাছটার কাছে এসে দাঁড়ালো অরিন্দম। তারপর সামনের দিকে তাকাতেই চমকে উঠল সে। না, চোখের ভুল তো নয়, বাদাম গাছের আড়াল থেকে ঠিক পিসিমার মতো কে যেন একজন সরে গেল। অরিন্দম কিছু বুঝে ওঠার আগেই পিসিমা ওর সামনে এসে বললেন, ওমু এলি বাবা? উফ, ট্রেনটা যা দেরি করলো। মুখ পোড়া যতীনটা সেই যে আমাকে রেখে ভাড়া খাটতে গেল, আর ফেরার তার নামই নেই। তা তুই আমার সঙ্গে হেঁটেই চল, এইটুকানি তো রাস্তা, পারবি না হাঁটতে? পিসিমার কথা শুনে হেসে ফেলল অরিন্দম, কিন্তু পরক্ষণে অনেকগুলো প্রশ্ন একসঙ্গে মাথায় ভিড় করে এলো। এত রাত্রে পিসিমা স্টেশনে এসেছেন? যতীন অবশ্য ওদের চেনা লোক, রিক্সাওয়ালা, ওদের বাড়ির কাছেই থাকে, কিন্তু সেই বা গেল কোথায়? প্রশ্নগুলো মনের মধ্যে তোলপাড় শুরু করল। পিসিমাকে প্রণাম করতে যেতেই তিনি একটু সরে গিয়ে বললেন, আরে থাক থাক, রাস্তায় প্রণাম করতে নেই, তুই আগে বাড়ি চল।
তুমি এত রাত্রে স্টেশনে এলে কেন?
দেখো ছেলের কথা, তোকে চিঠি দিয়েছি না, আমার মন বলছিল তুই আজ ঠিক আসবি, তাই তো যতীনকে নিয়ে রাত্রে ট্রেন দেখতে এলাম। তা সে আবার আমাকে নামিয়ে দিয়ে পলাশপুরে ভাড়া খাটতে গেল। ট্রেন আসার দেরি আছে শুনে আমিও আর না করলাম না। পিসিমার কথা শুনে মাথার মধ্যে আবার ঝিমঝিম করে উঠল, কিন্তু এখানে দাঁড়িয়ে আর কিছু প্রশ্ন নয়, খিদেও পেয়েছে বড়। ব্যাগটা ভালো করে ধরে একটু হেসেই অরিন্দম বলল,
<laughs> তুমি না সত্যি পাগল। আমি আসতে পারি ভেবে এই রাত দুপুর অব্দি স্টেশনে দাঁড়িয়ে আছো? নাও, আর দেরি না করে চলো এবার, আমার কিন্তু ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ বাবা, তাই চল, বাড়ি গিয়েই না হয় সব কথা হবে। তোর খাবার আমি ঢাকা দিয়ে এসেছি। অরিন্দমের সঙ্গে বাড়ির দিকে পা চালালো পিসিমা। স্টেশনের সীমানা পেরিয়ে মাটির রাস্তা। পিসিমা আগে আগে হাঁটছেন। অরিন্দমের মনের মধ্যে অনেক কথার ভিড় জমলেও তখন সে কিছুই বলতে পারছে না। কি মনে হওয়ায় পিসিমা ঘুরে দাঁড়িয়ে বললেন, তোর অফিসে বলে এসেছিস তো অমু, কয়েকদিন হয়তো এখানে তোকে থাকতে হতে পারে।
হ্যাঁ, পরিতোষের কাছে একটা দরখাস্ত লিখে দিয়ে এসেছি। তা তোমার এমন কি দরকার পড়লো একটু খুলে বলো তো।
অরিন্দম একটু বিরক্তভাবে প্রশ্ন করল। এবার অরিন্দমের পাশাপাশি হাঁটতে হাঁটতে পিসিমা তার বিপদের কথা বলতে লাগলেন। চাপা স্বরে ফিসফিস করে পিসিমা যা বললেন তার কিছুটা অরিন্দম আগেই আন্দাজ করছিল। শ্বশুরের আমলের পাঁচটা নবাবী মোহর পিসিমার কাছে ছিল। অরিন্দমকে কয়েকবার দেখিয়েওছেন তিনি। এখনকার বাজার দরে মোহরগুলোর বেশ কয়েক হাজার টাকা দাম হবে। অরিন্দমকে কয়েকবার বলেছিলেন পিসিমা মোহর কটা কলকাতায় নিয়ে গিয়ে বিক্রি করে টাকা ব্যাংকে রেখে দিতে, কিন্তু অরিন্দম সে কথায় কান দেয়নি। গত সপ্তাহে পিসিমা নাকি নিজেই একটা মোহর নিয়ে হরেন শ্যাকরার দোকানে গিয়েছিলেন দাম যাচাই করতে। সেখানে আবার তখন গ্রামের কয়েকটা বখাটে ছেলেও বসেছিল। মোহর দেখে হরেন শ্যাকরা চমকে উঠেছিল প্রথমে, তারপর ছেলেদের দিকে তাকিয়ে চুপি চুপি মোহরটা পিসিমার হাতে দিয়ে পরে আসতে বলেছিল। উৎপাত শুরু হলো সেই রাত থেকেই। হরেন শ্যাকরার দোকানের সেই বখাটে ছেলেদের মধ্যে একজন হচ্ছে রাজেন। পিসিমার কাছে এসে মোহরের কথা জিজ্ঞেস করল সে, এবং কলকাতায় গিয়ে তা বিক্রি করে দেওয়ার কথাও সে বলল। পিসিমা তো অনেক বকাঝকা করে তাকে তাড়িয়ে দিলেন, কিন্তু রাজেন পরের দিন থেকেই তার দলবল নিয়ে রাত্রে উৎপাত শুরু করল। গ্রামের মাতব্বরদের বলেও কোনো ফল হয়নি। পরশু নাকি রাজেন পিসিমাকে ভয় দেখিয়ে গেছে, ওকে মোহর বিক্রি করতে না দিলে নাকি পিসিমার খুব বিপদ হতে পারে। তাই ভয় পেয়ে পিসিমা অরিন্দমকে আসতে লিখেছেন। কথা শেষ করে পিসিমা বললেন, এখন তুই এসে গেছিস, যা ব্যবস্থা করতে হয় কর বাবা।
ওরা যে এরকম করছিল তুমি সুমনদের দিয়ে পুলিশে খবর দিলে না কেন?
সুমন অরিন্দমের স্কুলের বন্ধু, ওর বাবাও পিসেমশাইয়ের বন্ধু ছিলেন, তাই সুমনের নামটা অরিন্দমের মাথায় আগে এলো। তাছাড়া বিপদে আপদে ওরাই তো আগে ছুটে আসে। একগাল হেসে পিসিমা বললেন, ও মা, পুলিশ আবার কি করবে? এসব কথা কি আর পাঁচখান করতে আছে? ওই রাজেন ছোড়াকে আমি একদম কথায় ঠিক করে দিয়েছি, ও আর আমার কিছু করতে পারবে না। তোর পিসের ছোট সিন্দুকের চাবি আমি লুকিয়ে রেখেছি, মোহরগুলো সেখানেই আছে। তুই বাবা চাবিটা নিয়ে ওগুলো উদ্ধার কর, তাহলেই আমার শান্তি। শেষের কথাগুলো বলতে বলতে পিসিমার গলা ধরে এলো। রাগে ঘৃণায় বিষিয়ে উঠল অরিন্দমের মন। দিন দিন দেশটা কি যেন হয়ে উঠছে। অসহায়া বৃদ্ধা মহিলার ওপর অত্যাচার করছে বকাটে ছেলেরা, আর গ্রামের বয়স্ক লোকরা শুধুই তা দেখছে। কথা বলতে বলতে বাড়ির কাছাকাছি এসে গেল তারা। আবার কয়েকটা কুকুর একসঙ্গে বিশ্রীভাবে ডেকে উঠল। সোজা রাস্তায় না গিয়ে কুকুরের পাশে বাঁশঝোপের দিকে রাস্তায় এগিয়ে যাচ্ছেন পিসিমা। কথা না বলে পিছনে হাঁটছে অরিন্দম। বাঁশঝোপের রাস্তা দিয়ে বাড়ির পেছন দিকে ঢুকলো ওরা। সমস্ত বাড়িটা অন্ধকারে ঢাকা। পকেট থেকে দেশলাই বার করে জেলেই চমকে উঠল অরিন্দম।
যা, পিসিমা কোথায় গেলেন? এই তো একটু আগে পাশে দাঁড়িয়ে কথা বলছিলেন। পিসিমা, পিসিমা!
কাঁপা কাঁপা গলায় ডেকে উঠল অরিন্দম। হঠাৎই সামনের দিকে হাসির আওয়াজ হতে ভয়ে ঘুরে দাঁড়ালো অরিন্দম। বড় ঘরের দরজা ধরে দাঁড়িয়ে পিসিমা তখন ওকেই ডাকছেন। আচ্ছা ভীতু ছেলে তো তুই, উঠোনে দাঁড়িয়ে কি ভাবছিস? এতদিন এ বাড়িতে কাটালি, আজ কি সব নতুন ঠেকছে নাকি? আয় ঘরে আয়, আমি তোর খাবার আনছি। পিসিমা যে কখন গিয়ে ঘরের দরজা খুললেন সেটা ঠিক বুঝে উঠতে পারল না অরিন্দম।
ট্রেন থেকে প্রিয়নগরে নামার পর থেকেই একের পর এক অদ্ভুত সব কাণ্ড ঘটে চলেছে। আর কিছু ভাবতেও পারছে না অরিন্দম। ঘরে ঢুকে ব্যাগ থেকে একটা মোমবাতি বের করে সে ধরালো। গ্রামে আসার জন্যই সঙ্গে এনেছিল। মোমবাতি জেলে মুখ তুলতেই আবার সে চমকে উঠল। কই, ঘরে তো পিসিমা নেই। এবার খুব ভয় পেয়ে গেল সে। যদিও এখানকার সবকিছুই তার চেনা, ছোটবেলা থেকে এই ঘরে পিসিমার কাছে থেকেছে সে, কিন্তু আজ পিসিমার হাঁটা চলা, কথাবার্তা সবই যেন কেমন ধোঁয়াটে লাগছে। মোমবাতি হাতে বাইরের বারান্দায় আসতেই আবার এক দফা চমক। হাতে খাবারের থালা নিয়ে পিসিমা ওর দিকেই তাকিয়ে আছেন। রান্নাঘরের দরজাটাও খোলা। এবারে হেসে ফেলল অরিন্দম। পিসিমা যে ওরই জন্য খাবার আনতে রান্নাঘরে গেছেন সেই কথাটাই মনে পড়েনি। পিসিমার মুখের দিকে তাকিয়ে হেসে নিচে নামল অরিন্দম। লেবুতলা থেকে পেরিয়ে পাতকুয়ো থেকে জল তুলে মুখ হাত ধুয়ে আবার ঘরে ঢুকল সে। খাবারের থালা সাজিয়ে পিসিমা তক্তপোষের কাছে দাঁড়ালেন। চারখানা রুটি আর তরকারি, আবার তার সাথে এক বাটি দুধ আর কলাও রয়েছে। রুটি ছিঁড়ে মুখে দিয়ে অরিন্দম বলল,
আরে তোমার খাবারটাই তো দিয়ে দিলে।
ও মা, আমার যে একাদশী আজ, ওগুলো তোর জন্যই করে রেখেছি, তাড়াতাড়ি খেয়ে নে। আরও কথা আছে, আমি যাই রান্নাঘরটা বন্ধ করে হাত ধুয়ে আসি। ঘর থেকে বেরিয়ে গেলেন পিসিমা। এক ঝলক ঠান্ডা শীতল হাওয়া এসে ঝাপটা মারল অরিন্দমের চোখে মুখে। খিদেও পেয়েছিল ভীষণ। চারখানা রুটি তাড়াতাড়ি শেষ হয়ে গেল। পিসিমা তো অনেকক্ষণ গেছেন। জলের গ্লাস হাতে নিয়ে বারান্দায় এসে দাঁড়িয়ে পড়ল অরিন্দম। রান্নাঘরের পাশে ঘোড়া নিম গাছটার কাছে দাঁড়িয়ে পিসিমা কি যেন করছেন। আস্তে আস্তে বারান্দা থেকে নিচে নেমে একটু জোরেই অরিন্দম বলল,
আরে অন্ধকারে ওখানে কি করছো পিসিমা?
অরিন্দমের ডাক শুনে ঘুরে তাকালেন পিসিমা। তারপর কয়েক পা এগিয়ে এসে বিষণ্ণ করুণ সুরে বললেন, না রে, নিতে পারিনি, যেমন রেখেছিলাম তেমনই আছে। তুই একটু এগিয়ে আয় অমু।
প্রায় যন্ত্রচালিতের মতো এবার পিসিমার দিকে এগিয়ে যায় অরিন্দম। ঘোড়া নিম গাছের কাছে গিয়ে ফিসফিস করে পিসিমা বললেন, ওই ওই যে উঁচু মতো জায়গাটা দেখছিস, সিন্ধুকের চাবিটা ওখানেই আছে। মাটি খুঁড়ে তুই কিন্তু ওটা বের করে নে, আর দেরি করিস না অমু। কথাগুলো বলেই নিমেষের মধ্যে যেন হাওয়ায় মিলিয়ে গেলেন পিসিমা। নিম গাছের ডালটাও হাওয়ায় দুলে উঠল। একটা হিম শীতল হাওয়া আবার অরিন্দমের মুখে এসে লাগল। নিম গাছের ওপর পাখির ডানা ঝাপটানোর শব্দ হলো। অরিন্দমের কানে তখন পিসিমার ছাপা স্বরে বলা কথাগুলোই যেন বেজে উঠছে বারবার, আর দেরি করিস না অমু। ভয়ে উত্তেজনায় কাঁপতে কাঁপতে এবার পিসিমা বলে ভীষণ জোরে ডেকে উঠল অরিন্দম।
পিসিমা!
প্রায় সঙ্গে সঙ্গেই কুকুরের কান্নার আওয়াজ ভেসে এলো। নিজেকে আর ধরে রাখতে পারল না অরিন্দম। জ্ঞান হারিয়ে টলে পড়ল মাটিতে। আস্তে আস্তে ভোরের আলো উকি দিচ্ছে। অনেক চেষ্টা করেও চোখ দুটো খুলতে পারছে না অরিন্দম। মাথাটা ভীষণ ভারী, ঘরের মধ্যে যেন কথার শব্দ। মনে জোর এনে ধীরে ধীরে চোখ মেলে তাকালো অরিন্দম। মাথার কাছেই সুমন বসে আছে। পাঁচু কাকা, শিবেন জেঠু আরও কয়েকজন দাঁড়িয়ে কি যেন বলাবলি করছেন। বিস্ময়ের ঘোর কাটিয়ে বিছানায় বসতেই চাপা গুঞ্জন ভেসে উঠল ঘরে। শিবেন জেঠুই এগিয়ে এলেন অরিন্দমের কাছে। বোকার মতো তার মুখের দিকে তাকাতে মাথায় হাত দিয়ে সান্ত্বনার সুরে শিবেন জেঠু বললেন,
শক্ত হও অমু, এখন তোমার অনেক কাজ।
ধরফর করে উঠে বসে চিৎকার করে উঠল অরিন্দম।
কি কি হয়েছে সুমন? আমার পিসিমা কোথায়?
অরিন্দমের দিকে তাকিয়ে অন্যদিকে মুখ ঘোরালো সুমন। শিবেন জেঠু এগিয়ে এসে অরিন্দমকে ধরে ফেললেন। সুমন আর শিবেন জেঠুর কাছেই গোটা ঘটনাটা শুনল অরিন্দম। পিসিমার সব কথাই ঠিক। রাজেন নাকি সেই মোহরের জন্য কদিন পিসিমাকে ভয় দেখিয়েছিল, তবে এত বড় অঘটন যে ঘটে যাবে সে কথা কেউ ভাবেনি। কাল দুপুরের দিকে রাজেন নাকি পিসিমার কাছে এসে মোহরের কথা বলে। এক কথা দুই কথায় পিসিমা চিৎকার করে উঠতেই দু হাত দিয়ে রাজেন পিসিমার গলা টিপে ধরে। পিসিমাও গায়ের জোরে লড়েছিলেন।
গলা ছেড়ে রাজেন পিসিমাকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। চিৎকার শুনে লোকজন ছুটে আসে। রাজেন তখন পালিয়েছে, কিন্তু প্রচণ্ড উত্তেজনায় পিসিমা হার্ট ফেল করে মারা যান। পুলিশও এসেছিল, তবে ডাক্তারবাবু আর পঞ্চায়েত প্রধানের জন্য কোনো ঝামেলা হয়নি। শিবেন জেঠুই সব ব্যবস্থা করেছিলেন। সুমন, কল্যাণ, পলাশদের নিয়ে পিসিমার দেহ কাল রাত্রে দাহ করা হয়েছে। অরিন্দমকেও খবর দিতে লোক পাঠানো হয়েছিল কলকাতায়। সব কথা শুনে আবার চিৎকার করে কেঁদে উঠতে ইচ্ছে হয়েছিল অরিন্দমের, কিন্তু তার আগেই সুমন বলল,
কাল যখন রাত তিনটের সময় আমরা পিসিমাকে দাহ করে বাড়িতে ফিরে আসছিলাম, তখনই তোকে ঘোড়া নিম গাছের কাছে পড়ে থাকতে দেখি। কিন্তু তুই গ্রামে এলিই বা কখন, আর ওই ঘোড়া নিম গাছের কাছে গেলিই বা কেন, সেটা বুঝে উঠতে পারলাম না।
সুমনের কথার জবাব না দিয়ে এবার তাড়াতাড়ি বিছানা থেকে নামল অরিন্দম। তারপরই সবাইকে অবাক করে পাগলের মতো ছুটে যায় সেই ঘোড়া নিম গাছের কাছে। একটা লাঠি নিয়ে মাটির ঢিপিটাকে খুঁড়তেই একটা ছোট্ট মতো কৌটো বেরিয়ে পড়ল সেখান থেকে। উত্তেজনায় কাঁপতে কাঁপতে কৌটোর মুখটা খুলতেই একটা চাবি দেখতে পেল অরিন্দম। চাবিটা বুকের কাছে চেপে ধরে এতক্ষণে অরিন্দম ছোট ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আজকের গল্পটা তো আমার ভীষণ ভালো লাগলো। তোমাদের ঠিক কেমন লাগলো আজকের গল্পটা সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। যদি একটুখানিও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক তোমরা করে দিও। আর এরকমই দারুণ দারুণ সব গল্প শুনতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।